আজকে আমরা একটি ভিন্ন পদ্ধতিতে যে কোনো সংখ্যার লসাগু এবং গসাগু কী করে নির্ণয় করতে হয় শিখব। এখানে দেখতে পাচ্ছ আমাদের সামনে কতগুলো Cup রয়েছে এবং সেই কাপের এগেনস্টে প্রত্যেকটাতে তার নাম্বারিং করে রাখা রয়েছে। এখানে আমরা প্রথমে লসাগু নির্ণয় করা শিখব এই Cup এবং এই নাম্বারের সাহায্যে। আমাদের কাছে কিছু Square Blocks রয়েছে, এরকম Square Blocks এর সাহায্যে আমরা লসাগু গসাগু নির্ণয় করা শিখব। সাপোজ মনে করো আমরা 2, 4 এবং 6 এই তিনটি সংখ্যার আমরা লসাগু নির্ণয় করব। এখানে লসাগু নির্ণয় করার সময় আমরা জানি যে প্রত্যেকটা সংখ্যার তার মাল্টিপল অর্থাৎ তার নামতাগুলো আমাদের খুঁজতে হয়। যেরকম প্রথমে যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে 2। এখানে 2 সংখ্যার যে মাল্টিপলগুলো রয়েছে, যেরকম আমরা প্রথমে দিলাম যে 2 একে 2, অর্থাৎ যে প্রথমে আমরা 2-এর ঘরে একটা স্কোয়ার ব্লকসগুলো ফেললাম, তারপরে যে 2 2 4 এবং 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20। এরপরে আমরা 4 সংখ্যাটির নামতা অর্থাৎ তার মাল্টিপলগুলো খুঁজব। যেরকম 4 একে 4, 4 দুগুণ 8, 4 3 12, 4 4 16, 4 5 20। শেষ যে সংখ্যাটি আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে 6। আমরা 6-এর নামটা এবার দেখব যে 6 একে 6, 6 2 12, 6 3 18। আচ্ছা, আপাতত এই পর্যন্ত আমাদের কাছে রয়েছে। আমরা এখানে দেখব যে কোন কাপে সবথেকে বেশি সংখ্যক আমাদের কাছে স্কোয়ার ব্লকসগুলো পড়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 4-এর ঘরে মাত্র 2টি এবং 8-এর ঘরে দুটো, 10-এর ঘরে একটা, 12-র ঘরে আপাতত সর্বোচ্চ 3টে, 16-র ঘরে দুটো, 18-র ঘরে দুটো, আর এখানে 20-র ঘরে দুটো। অর্থাৎ এখানে 12-র ঘরে সবচেয়ে বেশি সংখ্যক স্কোয়ার ব্লকসগুলো এখানে পড়েছে, অর্থাৎ 2, 4 এবং 6-এর লসাগু হচ্ছে 12।
এরপরে 12-র পরবর্তী সংখ্যা যদি থাকতো সেখানেও হয়তো তিনটে বা তার বেশি সংখ্যক পড়তে পারতো, কিন্তু আমরা সবথেকে ছোট সংখ্যাটাই নেব। সবচেয়ে ছোট সংখ্যা যেটাতে সব স্কোয়ার ব্লকসগুলো বেশি পাচ্ছি সেই সংখ্যাটাকে আমরা সেই লসাগুর ফলাফল হিসাবে চিহ্নিত করব। অর্থাৎ 2, 4 এবং 6-এর লসাগু হচ্ছে 12। লসাগু গসাগুর পরে এই একই পদ্ধতিতে আমরা গসাগু নির্ণয় করা শিখব। মনে করো আমাদের কাছে দুটো সংখ্যা রয়েছে, একটি হচ্ছে 15 আর একটি 20। এই 15 এবং 20 এই দুটো সংখ্যার আমরা গসাগু বা তার HCF নির্ণয় করতে চাইছি। এবং এটার জন্য আমরা জানি যখন আমরা লসাগু করি, লসাগু করার সময় যেমন আমরা নামতাগুলো খুঁজি, আর এখানে গসাগু করার জন্য তার ফ্যাক্টরগুলো, অর্থাৎ যে সংখ্যার গসাগু করছি সেই সংখ্যাকে অন্য যে সংখ্যা দিয়ে ভাগ কাটবে সেই সংখ্যাগুলো আমরা নেব, অর্থাৎ তার গুণনীয়কগুলো নেব। যেমন আমরা দুটো সংখ্যা ধরেছি, একটি হচ্ছে 15 আর একটি হচ্ছে 20। এই 15 সংখ্যাটির গুণনীয়ক হচ্ছে আমরা জানি 1, 3, 5 আর 15। আমরা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে স্কোয়ার ব্লকসগুলো আমরা ফেলে দেব প্রত্যেকটি কাপে। প্রথম সংখ্যাটি হচ্ছে 1 এবং যে দ্বিতীয় যে গুণনীয়ক হচ্ছে সংখ্যা 15-র সেটা হচ্ছে 3, তারপরে যে সংখ্যাটি হচ্ছে সেটা হচ্ছে 5 এবং তারপরে যে সংখ্যাটি হচ্ছে যে 15 নিচে। এরপরে আমরা যে সংখ্যাটি ধরছি সেটা হচ্ছে 20। এই 20 সংখ্যাটির গুণনীয়কগুলো হচ্ছে 1, 1, 2, 4, তারপরে 5, তারপরে 10 এবং 20 নিজে। এবার আমরা দেখব যে কোন কাপে সবচেয়ে বেশি সংখ্যক এখানে স্কোয়ার ব্লকসগুলো পড়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 নম্বর কাপে এখানে দুটো স্কোয়ার ব্লকস পড়েছে এবং বাকিগুলোতে আমরা একটা একটা করে দেখতে পাচ্ছি। এবং 5 নম্বর কাপে এখানে কিন্তু দুটো স্কোয়ার ব্লকস পড়েছে এবং বাকিগুলোতে একটা একটা করে আছে। তাহলে এখানে আমাদের কাছে অপশান রয়েছে 1 এবং 2, কারণ আমরা জানি সবচেয়ে বেশি যে কাপগুলোতে স্কোয়ার ব্লকসগুলো পড়েছে সেগুলো আমরা নেব। এখানে 1 নম্বরে দুটো আর 5 নম্বরে দুটো, এদের মধ্যে কোনটা নেব?
আমরা জানি যে গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখানে আমরা গরিষ্ঠটাকেই ধরবো, অর্থাৎ এখানে গরিষ্ঠটা হচ্ছে 5, 1 এবং 5-এর মধ্যে যেটা বড় সেটাকে আমরা ধরব। অর্থাৎ 1 আমরা এখানে নেব না, যেহেতু আমরা গসাগু করছি এবং সেটা লসাগুর সময় কিন্তু উল্টো ছিল। সবথেকে ছোট যেটা কমন বা সবথেকে ছোট যেখানে সবথেকে বেশি স্কোয়ার ব্লকসগুলো পড়েছিল যে কাপে, সেটা আমরা নিয়েছিলাম। গসাগুর সময় কিন্তু সবচেয়ে উল্টোটা হবে, যে যেটা বড় সবচেয়ে যেটা গরিষ্ঠ, অর্থাৎ 1 এবং 5-এর মধ্যে আমরা 5টাকেই নেব। অর্থাৎ আমরা জানি যে 15 এবং 20-র গসাগু কিন্তু আমাদের 5। অতএব এটা থেকে আমরা খুব সহজে লসাগু গসাগু নির্ণয় করা শিখলাম।